আলাদা রাজ্যের পাশাপাশি কামতাপুর ভাষার স্বীকৃতি এবং দ্রুত কেএলও প্রধান জীবন সিংহের সাথে শান্তি চুক্তি শেষ করার দাবিতে 12 ঘন্টা রেল অবরোধ কর্মসূচি পালন করল কামতাপুর স্টুডেন্টস ইউনিয়ন। সংগঠনের পক্ষ থেকে শুক্রবার সকাল থেকে ময়নাগুড়ি নুনিয়ার বাড়ি এলাকায় রেল লাইনের ওপরে সংগঠনের ঝান্ডা লাগিয়ে অবরোধ করা হয়। এই অবরোধের ফলে বেতগাড়া স্টেশনে দাঁড়িয়ে পড়ে নিউ জলপাইগুড়ি থেকে গুয়াহাটিগামী বন্দে ভারত ট্রেন সহ অন্যান্য বেশ কিছু ট্রেন। এইদিকে খবর পেয়ে ঘটনাস্থলে আসে আরপিএফ এবং জিআরপির পাশাপাশি ময়নাগুড়ি থানার পুলিশ। পরে অবশ্য রেল কর্তাদের সাথে আলোচনায় অবরোধ তুলে নেন আন্দোলনকারীরা।
তার কাছে প্রশ্ন হলো, আজকে নরেন্দ্র মোদী তাদের দেখুন আজকে কি অবস্থা করেছেন নর্থ বেঙ্গলে। এর জন্য কামতাপুর স্টেট চাই, আর অবিলম্বে চাই। আর দ্বিতীয় দাবি যেটা ছিল শান্তি চুক্তি, আপনার প্রতিনিধি যেটা কথা বলতেছে আপনাকে পাঠাবে। তো এখানে আমি আজকে দেখুন এই অবস্থা কি করছে, আমরা নেগেট প্রতিবাদে আজকে নামতে বাধ্য হচ্ছি। এরপরে আরও বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলন করতে যাচ্ছি আকসুর তরফ থেকে, আরও বৃহৎ থেকে বৃহত্তর। এখানে কোনো কর্মসংস্থান নেই। এখানকার ছাত্রছাত্রী প্রত্যেক বছর উচ্চ মাধ্যমিক মাধ্যমিক দিয়ে প্রত্যেক বছর 5 থেকে 7 লক্ষ ছাত্রছাত্রী বের হয়। তাদের এখানে ইন্ডাস্ট্রি নেই, তারা যেতে হয় কেরলে, যেতে হয় ভুটানে, তারা হয় বিদেশ কাটা, টোটোওয়ালা, রিক্সা চালা। এখানে ইন্ডাস্ট্রি আসুক, আমরা তৈরি করব নতুন পৃথক রাজ্য তৈরি করে পৃথক রাজ্য কেন্দ্র সরকারের দিতে হবে, নাহলে এর থেকে প্রতিবাদ এর অনেক বড় হবে।
जो इनकी मांगे थी यहाँ अलग स्टेट की और बाकी एक केस और था, तो वो मांग है वो हम आगे इनसे ले ली और आगे रखेंगे मांग।